কলকাতা হাইকোর্টের নির্দেশে সোমবার শেষ হল পুরুলিয়া ঝালদা পুরসভায় পুরপ্রধান নির্বাচন প্রক্রিয়া। সব জল্পনার অবসানে অবশেষে পুর বোর্ডের দখল নিল কংগ্রেস। ঝালদা পুরসভার পুরপ্রধান হলেন নির্দল কাউন্সিলর শিলা চট্টোপাধ্যায়। এদিন খোদ শিলা চট্টোপাধ্যায়ের পক্ষে ভোট দেন 7 কাউন্সিলর। সোমবার সকাল থেকেই ঝালদা পুরসভার 200 মিটার জুড়ে 144 ধারা জারি করা হয়। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে ঝালদা শহর জুড়ে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী।
ঝালদা যে পৌরসভা তা 12 আসন বিশিষ্ট, এর মধ্যে 5 জন কংগ্রেস, 5 জন তৃণমূল পেয়েছিল এবং 2টি নির্দল পেয়েছিল। পরবর্তীকালে কিন্তু তৃণমূল এই বোর্ড গঠন করার পরেও গত নভেম্বর মাসে এটার একটা অচল অবস্থা তৈরি হয় এবং অনাস্থা ডাক দেয় কংগ্রেস। এবং পরবর্তীকালে দেখা যায় যে 5 জন কংগ্রেস কাউন্সিলরকে 2 জন নির্দল কাউন্সিলর সমর্থন করে, যদিও তার মধ্যে একজন নির্দল কাউন্সিলর ইতিমধ্যে কিন্তু কংগ্রেসে যোগ দিয়েছে।
নির্বাচনে জয়ী হওয়ার পর শাসক দলকে এক হাত নেন নবনির্বাচিত ঝালদা পুরসভার পুরপ্রধান।
নির্বাচন করা হলো।
কতজন আপনার পক্ষে সমর্থন করেছে?
আমরা 7 জন, 7-0 ভোটে আমি জয়ী হয়েছি।
আজকে নির্বাচন প্রক্রিয়া নিয়ে কি বলবেন?
নির্বাচন প্রক্রিয়া আমার অপোজিশন এসেছিলেন, তৃণমূলের কাউন্সিলররা এসেছিলেন, কিন্তু ওনারা ভোটদানে বিরত থাকলেন। ওনারা ব্যালট পেপার নিয়ে বাড়ি চলে গেলেন।
বিষয়টা কিভাবে দেখছেন?
বিষয়টা খুব খারাপ। ওদের খারাপ অভিসন্ধি সবসময় আছে। ওরা সবসময় এই সকলেই করে যাচ্ছে। এগুলো করা ওদের মানে এগুলো করে নিয়ে ওরা বাধা সৃষ্টি করার চেষ্টা করে।
নিয়ম মেনে নির্বাচন হয়নি বলে অভিযোগ অপসারিত পুরপ্রধান সুরেশ আগরওয়ালের।
ভোট দান প্রতিক্রিয়া আমরা এসেছিলাম, আমরা এখানে ছিলাম, কিন্তু ভোট প্রতিক্রিয়া আজকে যেটা বোঝা গেল টোটালি ইলিগাল এবং মোটিভ, মানে এটা বুঝতে পারছেন। আপনারা একটা কথা বলুন, আমরা সবাই ভোট দিতে যাই, একসঙ্গে কি সবাই ব্যালট পায়? একের পর এক একজন ভোট দিল, তারপরে দ্বিতীয় লোকের ব্যালট ইস্যু হয়। এখানে তো 11টা ব্যালট একসঙ্গে ইস্যু করে দিয়েছে।
নিরপেক্ষভাবে নির্বাচন হয়েছে, নির্বাচন প্রক্রিয়াকে ভণ্ডুল করতে চেয়েছেন অপসারিত পুরপ্রধান, অভিযোগ কংগ্রেসের।
হাইকোর্টের নির্দেশে কমপ্লিট হয়েছে। আমাদের সমর্থনে ইন্ডিপেন্ডেন্ট কাউন্সিলর শিলা চ্যাটার্জি চেয়ারপারসন হিসাবে নির্বাচিত হয়েছেন। তিনি 3 তারিখও হয়েছিলেন, সেটারই একটা ফ্রেশভাবে হলো আর কি। এবং সেখানে সমস্ত কাউন্সিলরই উপস্থিত ছিলেন, কিন্তু তারা আরও এই নির্বাচন প্রক্রিয়াটাকে যাতে ঠিকভাবে না হয় সেই জন্য বিভিন্ন রকম প্রক্রিয়া শুরু করেছিলেন।
মহামান্য উচ্চ আদালতের নির্দেশ মেনে আজকে আমরা যথাসময়ে পৌর ভবনে ঢুকেছি। ঢুকে আমাদের প্রেসিডেন্ট নির্বাচন হয়ে গেছিল। প্রেসিডেন্ট সময়ে নির্বাচন হয়ে যাওয়ার পর আমাদের 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় সুরেশ কুমার আগরওয়াল সভাকক্ষে ঢোকেন এবং এই যে মহামান্য উচ্চ আদালতের নির্দেশে যে সভা, সেই সভাকে প্রভাবিত করে এবং সেই সভাকে ভণ্ডুল করে দেওয়ার একটা অপচেষ্টা করেন। আমি যেহেতু বিনা প্রতিদ্বন্দ্বিতায় অলরেডি প্রেসিডেন্ট হয়ে গেছিলাম, আমি সেটা অপোজ করি। মহামান্য এসডিও সাহেব সেখানে উপস্থিত ছিলেন।
নির্বাচনের ফলাফলে খুশি জানালেন মৃত কংগ্রেস কাউন্সিলর তপন কান্দুর স্ত্রী তথা ঝালদা পুরসভার কংগ্রেসের আরেক কাউন্সিলর পূর্ণিমা কান্দু।
যেহেতু আমাদেরই বোর্ড হবে বলে, আর এই আশা নিয়ে আমরা লড়ে এসেছিলাম, আজ আমাদের লড়াই সফল হয়েছে। আমরা শান্তিভাবেই করলাম, কোনো কিছু আমরা ঝামেলা ঝঞ্ঝটে কিছুই যায়নি এবং ওনারা চেষ্টা করেছিল ঝামেলা করার জন্য, কিন্তু আমরা সেটা পাত্তা না দিয়ে আমরা নিজেদের কাজ করে গেছি।
এদিকে এদিনের নির্বাচনে এসডিওর উপস্থিতিতে ভিডিওগ্রাফি করা হয়, যাতে নিরপেক্ষ নির্বাচন প্রক্রিয়ায় ব্যাঘাত না ঘটে, এমনটাই জানান কংগ্রেস কাউন্সিলর বিপ্লব কয়াল। ভিডিওগ্রাফি প্রক্রিয়াকে স্বাগত জানিয়েছে বিজেপি।
মহামান্য এসডিও সাহেব সেখানে উপস্থিত ছিলেন, তার উপস্থিতিতে সমস্ত জিনিসটা ভিডিওগ্রাফি হয়েছে এবং ভিডিওগ্রাফি হওয়ার পর তারপরে এসডিও সাহেব বলেন যে না, আপনি আপনার প্রসেস মতো কাজ চালিয়ে যান।
ভিডিওগ্রাফি করাটা তো খুবই দরকার এবং আমার মনে হয় আজকের এই কোয়েশ্চেনটা থেকে আমি লিঙ্ক টেনে বলবো যে পঞ্চায়েত ভোটেও কমপ্লিট লাইভ সিসিটিভি যেন থাকা দরকার, মানে কি হচ্ছে, because আমরা তো এগুলো জানি তৃণমূল কি করে। আজকে পঞ্চায়েতে জায়গা জায়গায় কি আমরা শুনতে পাচ্ছি বিজেপি সেখানে জিতে গেছিল, কিন্তু ছিনিয়ে নিয়ে সার্টিফিকেট নিয়ে নেওয়া হয়েছে।
উল্লেখ্য, গত পুর নির্বাচনে ঝালদা পুরসভা ১২টি আসনের মধ্যে কংগ্রেস এবং তৃণমূল ৫টি করে আসনে জয়ী হয়েছিল। দুটি আসন পায় নির্দল। বোর্ড গঠনের আগেই কংগ্রেস কাউন্সিলর তপন কান্দু খুন হন। তপন কান্দুর শূন্য আসনে উপনির্বাচনে জয়ী হন তপন কান্দুর ভাইপো মিঠুন কান্দু। গত ১৩ই অক্টোবর কংগ্রেসের ৫ কাউন্সিলর এবং নির্দল কাউন্সিলর পুরপ্রধানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনেন।
পাঁচজন কংগ্রেস কাউন্সিলরকে দুজন নির্দল কাউন্সিলর সমর্থন করে, যদিও তার মধ্যে একজন নির্দল কাউন্সিলর ইতিমধ্যে কিন্তু কংগ্রেসে যোগ দিয়েছে। অর্থাৎ ইতিমধ্যে ঝালদা পৌরসভার যে আসন সংখ্যা তা ইতিমধ্যে কিন্তু পাঁচজন কংগ্রেস কাউন্সিলর সঙ্গে একজন নির্দল কাউন্সিলর যোগ দেওয়ায় তাদের আসন সংখ্যা দাঁড়ালো 6 জন। এবং একই সঙ্গে যে আরেকজন নির্দল কাউন্সিলর তাকে যেহেতু পৌরপ্রধান নির্বাচন করবে কংগ্রেস, তাই সেই আসনটি তাদের সঙ্গে রয়েছে।
ঝালদা পুরসভার বোর্ড গঠনের আগে আস্থা ভোটের আবেদন চেয়ে তারা প্রথমে কংগ্রেস কাউন্সিল এবং নির্দল কাউন্সিলররা তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন এবং তারপর সেই জায়গায় অনাস্থা আনা হয়েছিল, যে বোর্ড ছিল সেই অনাস্থা এনে তারপর আস্থা ভোটের নির্দেশিকা পাওয়া গিয়েছিল এবং তারপরেও বোর্ড গঠন এবং তার সঙ্গে চেয়ারম্যান নির্বাচন এই নিয়েও সংশয় ছিল এবং তারপরে জোর করে শাসক দলের পক্ষ থেকে একজনকে জোর করে চেয়ারপারসন করে দেওয়া হয়েছিল এবং সেটার বিরোধিতা করে কলকাতা হাইকোর্টে ফের দ্বারস্থ হয়েছিলেন নির্দল কাউন্সিলররা এবং কংগ্রেস কাউন্সিলররা। তারপরে ডিএমকে দায়িত্ব দেওয়া হয়েছিল, জেলার ডিএম সামলাবেন পুরো বিষয়টা এবং তারপর কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থার এজলাস নির্দেশ দিয়েছে যে আজকে তাদের একটি যে নির্বাচন অর্থাৎ চেয়ারম্যান সিলেকশন আজকে হবে।
ঝালদা পুরসভা বরাবরই কংগ্রেসের শক্ত ঘাঁটি, সেই ধারা বজায় রেখে ফের বোর্ডের দখল রাখল কংগ্রেস। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে অভিরূপা হাজরা ও দীপক রামের রিপোর্ট, calcutta news.